হারে রে শাউরিয়াম্মা গো কি হয়েছে বৌমা তুমি এত হাই হুতাশ কর্তা কে না আম্মা আমি আমি এর এমনি কষ্ট পাইবেন কি এমন হয়েছে যে আমি কষ্ট পাবো আমি আমার পোলার ডাডে কি লইয়া আলাদা থাকতে চনি না না আম্মা কি যে কন আমার একটা মাত্র পোলা আমার আস্তার আমি জীবনে হইতে দিব না খালি পোলা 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 আমরা যেন বাইশেইছি তার এবার পাইছি টনিক তোমাকেও আমার ঘরের সব রক্তের খালি বউ রইছে পর বৌর কিছু করলেও তোমাকে গায়ে ভাইসে যায় এমন কান পোড়া লাগাই দিম এবার নিজে গো মধ্যে লাগাই দি মাঝখান দিয়ে আমি ভালো থাকমু এমনি এমনি তোর পোলার পরে ভালো জানো না তোমরা কি বৌমা মুখ বুঝিয়াছো কেন কেন কিছু আম্মা কষ্ট পাইয়েন না আমনের পোলা পোলাত আরে মাতারি কি হইছে কবাত আমনের পোলায় কইছে আমনে সুবিধার মানুষ না একসে জগ্রেটা কি কও আমি কইছি সত তোমার মাই তো হে পর আমারে কয় তুমি এর লাগে বেশি কথা কবা না হে খালি জামেলা লাগাইবো তোমারে পছন্দ করবো না হের সব বিয়ের রমের কি এইসব কইছে যত যাই কোক আমি আমেরা আমার মায়ের মতোই জানি কিন্তু তুমি আর আমার কেমন বা জানবা নিজের প্যাডের পোয়া যদি এই সমস্ত কয় ও আম্মা আমি কষ্ট পাইয়েন না আপনার পোলাই ওর আমি তো কি হয়েছে আমি তো আছি আপনার পাশে আমি জানি আমি অনেক বালা আমি কিন্তু মনে প্রাণে আমনের একসার ভালো জানি ও এইরকমের কথা আমার নামে কইছে বিশ্বাসে সি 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 আয় না আপনি কেমন কথা কইলেন আমি কেমনে মিথ্যা কথা কই থাক লেগে কইতে চাই নাই নিজেরা নিজেরা নিজেকে ভালোই জানবেন হুদাই মাঝখান দিয়ে খারাপ ও মি এর লেগে কইতে চাই নাই বিশ্বাস না হইলে আপনার পোলারে জিগে দেখেন কালকে রাইতে আমার কি কইস আমি ওরে জিগেম এক কালে জিগে ম আমার নামে এইসব কথা কেমনে কইতে পারলো আমার পেটের পোলা হইয়া ও কালকেটাতে কি কইছে এত আছে আমার মনে এ শোনুন একটা বাচ্চা কাছ নিয়ে এলো তোর যাহ বিয়ে আর ওইগুলো মাত্র কয়টা দিন আরে পাগল এখন বাচ্চা কাছ নিতে হয় এখন নিলে তাড়াতাড়ি বড় হয়েছে তারপর কোনো ঝামেলা থায় না কোনো তোমার কাছে আবার একটাই চাও আমার পরিবারের কারো কোনো মনে কষ্ট দিবে না তোর বিয়ে হলাম না যেন মন গবেষণায় বইলাম আমি কয় হে গো মনে কোনোদিন যেন কষ্ট না দিই কষ্ট না লাগে কাজ কাজকর্ম করতে আমি কেমনে বুঝবো হ্যাঁ অসুস্থ ভাই চৌদ্দ গোষ্ঠী কয় স্বামীর মনে কষ্ট দেবা না মনে এজন আমি মন গবেষণা করম একটা কাম করম আর হুন আমার যে তিনটা বুইন আছে হ্যাঁ গলাকে কিন্তু আমার পয়সাও কাটিয়ে দিতে পারি আর তোমার ডাউ হেরোমের দেবা কাটিয়া বুন করে দিমু না খুশি খুশি করে দিমু হ্যাঁ এই রেন্দে লইবে আরে ওটা তো কইলাম কথা কথা ও আমি তো বাপ না আমার এটা মানে সত্যি সত্যি কইলা আমি যদি এরোমের আই তাহলে সত্যি সত্যি ননদরা কই যে কাটিয়া বুন করেই খাই সব থেকে বেশি গুরুত্ব দিলাম আমার মায়ের এই যদি কই আমার ওরতে আমি ওইটাই করি আর বইতে কইলে বই তুমি যে বউ এর কাছে রুমে প্রবেশ করছ এটা কই এইস হ্যাঁ এটাও তো কই এলাম আমার বাজারটা দিয়ে কইলাম আমার রুমে যাবো আমায় কইলো যাবি তাই এরপরই আইসি আহারে সোনা গো আমার তুমি যে বাচ্চা নিতে সেটা জিগে এইসো পাগল সেটা কি ও তাও তো ঠিক ঠিক আছে আমি কুমো আনে তাইলে দূর কেমন জানো লজ্জা সরম এটা বিয়ে করছে তবুও কোনো পার্সোনালিটি নেই কারে যে বিয়ে করলাম ও আমা বই আসো কেন হ্যাঁ এরমের কালকে রাতে তুই বৌমার কাছে কি কইছিস কেন মেহা তোমার তারে কই আছে তুই যে এরম এটা কত কবি আমি জীবনে আশা করি নাই মা আমি তো ভালো লাগে কইলাম তোর মতো পোলা আমার দরকার নেই বৌরে ভাবছিলাম পর বউ আমার এখন দেখতেছি আপন তুই ওইলি পর আ তোমই এরকম কইতেসukanam কি কোন সময় তোমার উল্টা কথা কই হইছে হইছে তোলার কিছু সুকোন লাগব না সবই আমি শুনছি তো দোষীও রইতেছিলাম তুই এটা কইছিস কিনা মা তুমি হঠাৎ করে এরকম আমার কথা কইতাছস এই তুমি মাল লাগেরম কথা কবা না কইয়ে দিলাম নানাবউ মরে কইতে দাও কইতে দাও তোমার আমি না করছিলাম না কালকে রাইতে জানতো দেখতেছি তোমারই দোষ তুমি কইছস কি লেখা কইছতে দেখতো আমি বুঝতেছি আমার ভুলটা কোন জায়গায় তো থেকে মানুষ করছিয়া আদর যত্ন করছ হেপরেই সব কথা কই ভালো হইছে নিজর নিজরে লাগছে ও শুরুর বাড়িতে নিজে ভালো হইতে চাইলে এরকম দুই একটা জামেলা বাজানোর দরকার আছে তো শয়তানগুলো লাগে শয়তানি করা সারা পারন যায় না মাত্র তো শুরু খেলা এখনো ভাই আছে